আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন পর্ব। দর্শক, আমরা আবারও চলে আসলাম যশোরের কালামানিককে দেখতে। ঈদের পরে কালামানিকের সর্বশেষ কি অবস্থা আমরা দেখতে চলে আসলাম। আসুন দর্শক, কালামানিককে যে পালন করছে আমরা সেই চাচির সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, তুমি ভালো আছো জান?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছে আপনার কালামানিক?
কালা মানিক ভালোই আছে আল্লাহর রহমতে, তোমাকে দোয়াই ভালোই আছে।
ভালোই আছে না? ঈদে বিক্রি করেননি?
না,
কারণ কি?
সে ন্যায্য মূল্য দাম বিক্রয় করতে চাইলাম, বিক্রয় হইল না,
আপনি যেই দাম আশা করতেছেন সেই দাম পাননি।
না পাইনি।
আমরা গরুটার তো দুই দাঁত দেখে গেছিলাম, গরুটা কি আর দাঁতছে?
হ্যাঁ দাঁতছে, আর দুই দাঁত, মোট চার দাঁত।
কয় দাঁত? চার দাঁত ভাঙছে। চার দাঁত ভাঙছে।
জি জি,
আপনার গরুটার দানাদার খাবার প্রতিদিন কতটুকু দিচ্ছেন?
প্রতিদিন দশ থেকে পনেরো কেজি।
দশ থেকে পনেরো কেজি দিচ্ছেন।
জি জি,
এর ভিতরে কি কি আছে
খোল, খুদির ভাত, গম, ভুসি, মিশ।
এইগুলা আর মিশ দিচ্ছেন?
জি।
তো আপনি কি হচ্ছে ফিড দিচ্ছেন বা ফিড দেন না?
না না, ফিট দিনে না, দুইবার দিচ্ছি, দানাদার খাবারও দুইবার।
না। ঘাস কয়বার দিচ্ছেন? আর দানাদার খাবার দুইবার দেন।
জি,
গরুটার গোসল দেন কয়বার?
দুইবার।
দুইবার দিচ্ছেন।
জি।
গোসলে কি ব্যবহার করেন?
গোসলের ব্যবহার করি, শ্যাম্পু ব্যবহার করি। এখন রাজা হয়ে গেছে, কালা মানিক এখন বড় লোক হয়ে গেছে।
কালামানিক রাজা হয়ে গেছে।
জি, কারণ এখন বড় লোক হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে গোসল না করালে তো হয় না, শ্যাম্পু না হলে সে রাইগে যায়।
কারণ কি? কালামানিক রাগে যায়।
জি,
দেখুন দর্শক, বিশাল বড় একটা গরু। আপনার কালামানিকের এখন কতটুকু গোশত আছে বলতে পারেন?
এখনো তো ধারণা করতে পারি না, কিন্তু যে যেখানটা আসে বলে যে বিশ থেকে পঁচিশ মন গোশ হতে পারে।
মানে এক একজন আসতেছে আর আপনারে ধারণা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক একজন আসতেছে এক এক কথা বলতেছে। আমি তো বিটি মানুষ হতে করতে পারিনি যে কয় মনের আনুমানিক।
দেখুন দর্শক, যে এক একজন বলতেছে ষোলো মন, বিশ মন, পঁচিশ মন। আপনার গরুর কি ভ্যাকসিন দেওয়া আছে?
হ্যাঁ দেওয়া আছে, তিন মাস পর পর ভ্যাকসিন দিই।
তিন মাস পর পর ভ্যাকসিন দেন।
জি,
কি কি ভ্যাকসিন দেওয়া আছে?
কিড়মিড়ির আর ফোড়ার ভ্যাকসিন।
দুই রকম ভ্যাকসিন দেওয়া আছে।
জি,
দেখুন দর্শক, আরো অনেক রকম ভ্যাকসিন আছে,
আরো অনেক রকম ভ্যাকসিন দিয়ে আসে, আমি তারা তো বলতে পারি না, ডাক্তাররাই দিয়ে আসে।
ওনারা আসে আর আপনার ভ্যাকসিন দেওয়া যায়,
হ্যাঁ, ওনারা আসে, আমি ট্রিটমেন্ট দিই, টাকা নিয়ে চলে যাই।
টাকা নিয়ে চলে যায়।
জি,
যদি বেশি নেই তখন কি করবেন?
বেশি নিলে আর কি করবো, তবুও দুই তিন হাজার টাকা লাগে ভ্যাকসিন দিতে,
ভ্যাকসিন দিতে কয় মাস অন্তর অন্তর দেন?
তিন মাস অন্তর অন্তর।
তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিন দেন, তাই তো?
জি হ্যাঁ।
দেখুন দর্শক, তো গরুটা হচ্ছে আপনি কি ঈদের সময় কোনো হাটে উঠাইছিলেন?
না, হাটে উঠাইছিলাম না, কারণ আমি লাগানো মহিলা মানুষ, আমি বাজারে কিভাবে উঠবো, আমি অসহায় মানুষ, আমার কোনো লোকজন নেই, আমার স্বামী বিদেশ থাকে, আমি এসে বাজারে তা উঠতে পারিনি।
কারণ কি? দেখুন দর্শক, যে মহিলাটি বলতেছে তার স্বামী প্রবাসে থাকার কারণে উনি গরুটা হাটে উঠাইতে পারেনি, সেজন্য এইভাবে ওনার যে ন্যায্য দাম ওই দামে বিক্রি করতে পারেননি। আপনার গরুর কি রোগ বালাই হয়েছে?
জি না, আল্লাহর রহমতে কোনোদিন কিচ্ছু হয়নি।
এখনো পর্যন্ত হয়নি।
না, আমি তো তিন মাস অন্তর অন্তর ভ্যাকসিন দিই, ডাক্তার তো সবসময় আমি রাইখেই দিই।
তো ডাক্তার আসে আপনার গরু
জি, আমার গরু দেখতেও আসে তিন মাস পর পর, আমি ভ্যাকসিন দিই, আমার গরু খবর দিই, সাথে সাথে চলে আসে ডাক্তার।
গরু কি বেরো করছেন বাইরে এখনো?
না, এখন আর কোনোদিন আমি কিভাবে বেরো করবো, আমি মহিলা মানুষ, আমি এই গরু কি বেরো করতে পারি?
আপনার গরুটা কতদিন থেকে গোয়ালের ভিতরে আছে?
দুই বছর থেকে আছে।
দুই বছর বেরো করেননি।
না, এই আড়াই বছর।
গরুর বয়স কত? আড়াই বছর।
জি
তো দুই বছর গরুটা বাইরে বেরো করেননি।
না,
আপনার খুব যত্নের এবং কাছে
খুব যত্ন আমার কালা মানিক, কিচ্ছু বলে না,
কালা মানিক, এই যে আপনি মানুষ কেউ কাছে যাইতে পারতেছে না, কিন্তু আপনি কাছে গেলে কিছুই বলতে।
কিচ্ছু বলে না, খুব শখের আমার কালা মানিক।
তো এই গরু বিক্রি করার পরে কিভাবে থাকবেন?
তাই তো চিন্তা করতেছি, আমি তো এখনই কান্না আসতেছে।
এখনই কান্না আসতেছে না।
হ্যাঁ, বেচার কথা শুনে তো আমার কান্না করছিলাম, কান্না আছে, খাতাও না কিছু না, চিন্তা ভাবনাই।
আপনার কি গরুটা দুই হাজার তেইশ সালে সারার ইচ্ছা, না এখনই যদি দাম পান
আমি বাজান, আমি তো মহিলা মানুষ, আমি গরু কিভাবে রাখবো? না, আমার এখনই বিক্রি করলে, এখনই যদি হয়ে যায় দামাদাম, আমি এখনই বিক্রি করে দেবো।
রাখতে পারবেন না? মানে কেউ যদি নিতে চায় আপনি গরুটা।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তা আমি বিক্রি করে দেবো।
তো এর আগে আপনার কি এত বড় গরু পালন করার অভিজ্ঞতা আছে?
না, অভিজ্ঞতা নেই, কিন্তু আমার বাড়ির গরু, আমার আমার গরু বাড়ির গরু ছিল, তার পেটে বাছুর, তাই জন্য আমি এই গরু লালন পালন করেছি।
দেখুন দর্শক, গরুটা কত সুন্দর করে ধরে আছে, কিন্তু গরু কিছুই বলতেছে না। বিশাল বড় একটা গরু, অন্য কেউ তার কাছে যাইতে পারতেছে না, কিন্তু চাষিরা কিছুই বলতেছে না। আপনার থেকে তো আপনার গরু উঁচু হয়ে গেছে,
হ্যাঁ, আমার থেকে গরু বড়, আমার কালা মানিক বড়।
কালা মানিক বড় না?
হুম,
তো আপনার গরুটার কালো মানিক নাম রাখার কারণ কি?
কারণ আমার এক নাতি ছেলে হয়েছিল, সে হলো পরিষ্কার হয়েছে, তার নাম ধলা মানিক আর এর নাম কালা মানিক।
দেখুন দর্শক, চাচি বলতেছে যে তার একটা নাতি ছেলে হয়েছিল, সে অনেক পরিষ্কার হয়েছিল, সেজন্য তার নাম রাখছে ধলা মানিক, আর গরুটার নাম রাখছে সে কালো কালা মানিক।
কালা মানিক।
তা আপনার গরুটার আপনি এখন কত টাকা আশা করতেছেন?
এখন আট লাখ টাকা আশা করতেছি।
আট লাখ টাকা আশা করতেছেন। আপনার গরুটার কি দামাদামির ব্যবস্থা আছে?
আছে।
তো কেউ যদি গরুটা নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
সে আসুক দেখুক, আমার গরু যদি তাকে পছন্দ লাগে সে দেখুক।
আপনি যে আট লাখ টাকা চাচ্ছেন, আট লাখ টাকার মাংস আছে কি মনে হয় আপনার?
আমার আমি তিন বছর পালন করেছি, সে আমি শখের জিনিস, আমার হবে কিনা সে আল্লাহ জানে। সে আসুক দেখুক, আমার আমার শখের জিনিস, আমি সে তারও লস হবে না আমারও লস হবে না। আমার ফোনে সে ফোন দিক যোগাযোগ করুক, করে তারপরে আমি সেভাবে দামাদামির ব্যবস্থা পরে আছে।
সে দেখুন দর্শক, চাচি বলতেছে তার গরুটা আট লাখ টাকার দাম চাচ্ছে। তো কেউ যদি গরুটা নিতে চান চাচির নম্বরে যোগাযোগ করবেন। চাচি বলতেছে যে তিনি ন্যায্য দামেই তার গরুটা বিক্রি করে দিবেন। উপরে দেখতেছি ফ্যান আছে,
হ্যাঁ, ফ্যান থাকে সারা রাত দিন চলা, এরকম চলে, সব সময় ফ্যান চলে।
সব সময় ফ্যান চলে। আপনার কি মনে হয় এত বড় গরু কি আর আছে আশেপাশে?
না, আমাদের যশোর জেলায় এরকম বড় গরু কোথাও নেই ঈদের পরে।
মানে ঈদের পরে এত বড় গরু আর যশোর জেলায় নাই।
হুম, না না,
দেখুন দর্শক, কত বড় একটা গরু। গরুটা তো অনেক ভদ্র গরু।
হ্যাঁ খুব ভদ্র আমার কালা মানিক,
আপনি এত কাছে কিন্তু সে কিছুই বলতেছে না,
না কিছুই বলে না।
কিছুই বলে না না। তো আপনি ভালো থাকবেন, আমরা আশা করি আপনার গরুটা বিক্রি হয়ে যাক। আপনি ভালো থাকবেন, গরুটা বিক্রি করেন। দেখুন দর্শক, ভিডিওটি দেখে কেউ যদি গরুটা নিতে চান, চাচি দামাদামি করে একটা ন্যায্য মূল্যে গরুটি বিক্রি করে দিবেন। আপনি ভালো থাকবেন আর সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক দোয়া থাকলো।
আচ্ছা ঠিক আছে বাজান, তুমিও আমার জন্য দোয়া করবে সবাই। আমার সালাম রইলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।